তখন টান টান উত্তেজনার ম্যাচ চলছে dambulla_sixers বনাম jaffna কিংসের। প্রয়োজন 12 বলে 10 রান। বল হাতে মাঠে মুস্তাফিজুর রহমান, তখনও প্রয়োজন 10 বলে 10 রান। বোলিংয়ে তখন মুস্তাফিজুর রহমান, এরপর ফেবিয়ান অ্যালেন একটু বল টাচ করে রান নেওয়ার চেষ্টা করে। অপোজিটে দেখা যায় পয়েন্টে থাকা tawhid hridoy বলটি কুড়িয়ে দুর্দান্ত একটি স্টাম্পে থ্রো করেন এবং সঙ্গে সঙ্গে আম্পায়ার আঙুল তুলে আউট দিয়ে দেয় ধনঞ্জয়া ডিসিলভাকে। এমন একটা ক্রুশাল মোমেন্টে উইকেট এনে দিয়েছে দুই বাংলাদেশি tawhid hridoy ও মুস্তাফিজুর রহমান। একজন বোলিংয়ে তো আরেকজন স্টাম্পে আঘাত করে, অর্থাৎ দুর্দান্ত ফিল্ডিং করে। জাফনার বিপক্ষে অবশ্য ব্যাটিং করতে পারেনি tawhid hridoy, প্রথম দিকে ফিল্ডিংও মিস করেছিল, কিন্তু মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করেছে, যার প্রশংসা করেছে সবাই। নিজের প্রথম ওভারেই প্রথম ব্রেক থ্রু এনেছিল মুস্তাফিজুর রহমান। এরপর 4 ওভার বল করে 30 রান খরচ করে তুলে নেয় 2 উইকেট। যদিও ম্যাচটা ছিল একটি থ্রিলার মুভির মতো, কেননা শেষ পর্যন্ত 1 বলে 1 রান প্রয়োজন এমন সিচুয়েশনও ঘটেছে। যদিও ম্যাচটি জিততে পারেনি হৃদয় ফিজের দল dambulla_sixers, তবে দুই টাইগারের এমন বোলিং ও রান আউট কম্বিনেশন দেখে সবাই যে হতবাক হয়েই তাকিয়েছিল, প্রশংসাও কুড়িয়েছে সকলের।